ইউরোপীয় ইউনিয়ন আফগানিস্তানে তাদের কূটনৈতিক মিশন আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে, যেটা তালেবানদের জন্য বড় ধরনের সুখবর। কেননা এই প্রথম তালেবানদের প্রধান বিরোধীরাও তালেবানদের সাথে কাজ করতে যাচ্ছে। এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে দেশটির ক্ষমতাসীন তালেবান সরকার। এদিকে আমেরিকায় আটকে থাকা আফগানিস্তানের স্বর্ণ আফগানদের ফেরত দিতে বলেছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। ইউরোপীয় ইউনিয়নের মুখপাত্র নাবিলা মাসরালির ঘোষণা করেছেন, আগামী এক মাসের মধ্যেই সীমিত পরিসরে কাবুলে নিজেদের কূটনৈতিক মিশন আবার চালু করতে চায় ইউরোপীয় ইউনিয়ন। তিনি দাবি করেন, ইউরোপীয় ইউনিয়নের পদক্ষেপের অর্থ আফগানিস্তানের বর্তমান শাসন ব্যবস্থাকে স্বীকৃতি দেওয়া নয়। নাবিলা মাসরালি বলেন, আফগানিস্তানের জনগণকে সাহায্য করার জন্য বাধ্য হয়ে আমাদেরকে তালেবানদের সঙ্গে কাজ করতে হচ্ছে। ইউরোপীয় ইউনিয়নের পদক্ষেপকে স্বাগত জানিয়েছে তালেবানের উপমুখপাত্র মোল্লা আহমদুল্লাহ ওয়াসিক। তিনি বলেছেন, ইউরোপের এই সিদ্ধান্ত আফগানিস্তানের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নের জন্য একটি ইতিবাচক পদক্ষেপ। ওয়াসিক বলেন, ইউরোপীয় ইউনিয়নের দপ্তর এবং সকল কর্মীদের নিরাপত্তা নিশ্চিত করবে তালেবান। আফগানিস্তানকে একশো কোটি ইউরো সাহায্য দিতে চায় ইউরোপীয় ইউনিয়ন। তবে ওই ইউনিয়ন মনে করে তাদের নিজস্ব কর্মীর উপস্থিতি ছাড়া এই সাহায্য সঠিকভাবে আফগান সুবিধাভোগীদের হাতে পৌঁছে দেওয়া সম্ভব নয়। তালেবান আফগানিস্তানের নিয়ন্ত্রণ গ্রহণ করার পর বিশ্বের বেশিরভাগ দেশের দূতাবাসের পাশাপাশি ইউরোপীয় ইউনিয়নও কাবুলে তাদের রাজনৈতিক কার্যালয় বন্ধ করে দেয়। ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকদের কাবুলে ফেরত পাঠানোর পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা তা যাচাইয়ের জন্য গত মাসে আফগানিস্তান একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। তাদের মূল্যায়নের পরিপ্রেক্ষিতে কাবুলে ইউরোপীয় ইউনিয়ন কার্যক্রম আবার চালু করার সিদ্ধান্ত নেওয়া হলো। এদিকে আমেরিকার বিভিন্ন ব্যাংকে আটকে পড়া আফগানিস্তানের বিপুল অঙ্কের অর্থ ছেড়ে দেওয়ার জন্য আবারও আমেরিকার প্রতি আহ্বান জানিয়েছে পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান। তিনি মার্কিন প্রেসিডেন্টের বিশেষ প্রতিনিধি জন কেরির সঙ্গে সাক্ষাতে এই আহ্বান জানান। তিনি বলেন, আফগানিস্তানের জনগণের জীবনমান উন্নয়নের সাথে দেশটির শত শত কোটি ডলার অর্থ ছেড়ে দেওয়া প্রয়োজন। ইমরান খান বলেন, পাকিস্তান সহ এই অঞ্চলের সকল দেশ একটি স্থিতিশীল আফগানিস্তান দেখতে চায়। পাক প্রধানমন্ত্রী বলেন, বিশ্ব শান্তি এবং নিরাপত্তা রক্ষা করার সাথে আফগানিস্তানের সম্ভাব্য মানবিক সংকট প্রতিহত এবং দেশটিকে দেউলিয়া হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আফগানিস্তানে ইউরোপীয় ইউনিয়নের কার্যক্রম শুরু এবং স্বর্ণ ফিরিয়ে দিতে আমেরিকাকে পাক প্রধানমন্ত্রীর আহ্বান আফগানিস্তানের সংকট মোকাবেলায় কতটা ভূমিকা রাখবে? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।